এলাকায় ফিরলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শাহজাহান, নেতাকর্মীদের উচ্ছ্বাস। 7 মাস বিদেশে চিকিৎসা শেষে সুস্থ হয়ে এলাকায় ফিরেছেন নোয়াখালী ৪ সুবর্ণচর আসনের চারবারের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। তার প্রত্যাবর্তনে নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে আনন্দ ও আবেগঘন পরিবেশ। গতকাল বিকেলে চৌমুহনী চৌরাস্তা ফুলের শুভেচ্ছা ও পাপড়ি ছুটিয়ে তাকে বরণ করে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী। এলাকায় জুড়ে ছিল নানা রকমের পোস্টার, ব্যানার ও ফেস্টুন। জানা যায়, দীর্ঘদিন ধরে লিভার সমস্যায় ভুগছিলেন মোহাম্মদ শাহজাহান। উন্নত চিকিৎসার জন্য দেশে বিদেশে ঘুরে অবশেষে তিনি সুস্থ হয়ে স্বজনের মাঝে ফিরে এসেছেন। স্থানীয় নেতারা বলেন, শাহজাহান সাহেব শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি আমাদের অভিভাবক। আর ফেরার মধ্যে দিয়ে নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। নোয়াখালী জেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট আব্দুর রহমান বলেন, দীর্ঘদিন ধরে অসুস্থ থাকা বিএনপি নেতা শাহজাহান অবশেষে তিনি আমাদের মাঝে ফিরে এলেন, সবাই আমরা খুশি। এই প্রত্যাবর্তনে শুধু একটি আগমনের ঘটনাই নয়, এটি যেন নোয়াখালীর রাজনীতিতে নতুন করে জেগে ওঠার এক বার্তা।